উনুন টেস্ট অফ বেঙ্গল। আজ আমরা চিকেন বিরিয়ানি বানাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
হ্যাঁ, আজ আমরা চিকেন বিরিয়ানি বানিয়ে নিচ্ছি এবং সেটা বানাচ্ছি মাত্র দশ মিনিটে। শুনে অবাক হবেন না, দশ মিনিটেই আজ আমি বিরিয়ানি রান্না করছি, কারণ আজ আমি রান্না করব প্রেসার কুকারে। সত্যি বলতে প্রেসার কুকার আমার খুব প্রিয় বাসন, কারণ চটজলদি রান্না করে নেওয়া যায় এই পাত্রের সাহায্যে। প্রেসার কুকারে চিকেন বিরিয়ানি করার জন্য আমি এখানে চারশো গ্রাম বাসমতি চাল ভিজিয়ে রাখলাম আর আটশো গ্রাম চিকেন ভালো করে ধুয়ে নিয়ে তাতে পঞ্চাশ গ্রাম টক দই মাখিয়ে রেখে দিচ্ছি। উনুন টেস্ট অফ বেঙ্গল আপনাদের কাছে কিন্তু খুব সহজে এবং কম উপকরণে বিভিন্ন ধরনের রান্না সব সময় পৌঁছে দেওয়ার চেষ্টা করে, তাই ভালোবেসে আপনারা উনুন টেস্ট অফ বেঙ্গলকে করতেই পারেন আপনাদের রান্নাঘরের সাথী। বিরিয়ানির জন্য এখানে আমি ছটা পেঁয়াজ, দেড়খানা রসুন, এক ইঞ্চি আদা আর তিন থেকে চারটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। সব প্রথমে আমি কড়াইতে রিফাইন তেল গরম করে নিচ্ছি আর অল্প একটু নুন দিচ্ছি। এবারে আর কয়েক টুকরো আলু আমি খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি, কারণ বাঙালির বিরিয়ানিতে আলু না থাকলে কিন্তু মোটে মন ভরে না। যেহেতু আমি আজ প্রেসার কুকারে বিরিয়ানি রান্না করছি, তাই আলু খুব নরম করে ভাজছি না, হালকা ভাজা হলেই ভাজা আলুগুলো আমি তুলে নিচ্ছি। এবারে ছটা পেঁয়াজের মধ্যে থেকে দুটো পেঁয়াজ এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়ে ভেজে নিচ্ছি বেরেস্তার জন্য, আর বাকি পেঁয়াজগুলো আমি পেস্ট করে নিচ্ছি গ্রেভির জন্য। এই পেঁয়াজ ভাজার সময় আমি লবণ দিইনি, কারণ লবণ দিলে পেঁয়াজটা নরম হয়ে যায়, মুচমুচে রাখার জন্য লবণ ছাড়াই ভাজলাম। আর এরপরে কড়াইতে ওই তেলেই আমি টক দই মাখিয়ে রাখা চিকেনের টুকরোগুলো হালকা করে ভেজে নিচ্ছি। আগে মনে হতো বিরিয়ানি রান্না করা মানে ভীষণ ঝক্কি এবং সময় সাপেক্ষের ব্যাপার, তবে যেদিন থেকে আমি প্রেসার কুকারে এই বিরিয়ানি রান্নাটা করেছি সেদিন থেকে বুঝেছি দশ মিনিটেই হবে কামাল। বাড়িতে অতিথি এসেছে, আপনার প্রিয়জন বায়না করেছে, বাচ্চারা যখন তখন বায়না ধরছে, কিংবা আপনার নিজের খেতে ইচ্ছে করছে, নো টেনশন, একদম দশ মিনিটে পারফেক্ট বিরিয়ানি আপনি রান্না করে নিতে পারেন যে কোনো মুহূর্তে। চিকেন না থাকলে করে দেবেন ডিম এবং আলু দিয়ে, তবে যেহেতু প্রেসার কুকারে রান্না তাই জলের পরিমাপটা বা সব কিছুর পরিমাপটা একটু ঠিক করে দেবেন, তাহলেই হয়ে যাবে পারফেক্ট বিরিয়ানি। আমি এবারে দিয়ে দিচ্ছি তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়নে, তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা। এবারে এখানে রসুন, আদা আর কাঁচা লঙ্কাটাও বেটে নিচ্ছি। আদা, রসুন, লঙ্কা বাটার সাথে দিয়ে দেব এক চা চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দেব এক টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। চাইলে এই সময়ে বিরিয়ানি মশলাও দিয়ে দেওয়া যেতে পারে, তবে আমি এখন দিচ্ছি না, খানিকক্ষণ পরে দেব।
এরপরে দিয়ে দেব ভেজে রাখা চিকেনের টুকরোগুলো। তারপরে মশলার সাথে কষিয়ে নেব প্রায় চার মিনিট। প্রথমে চিকেন আর আলু ভাজতে আমি সময় ব্যয় করেছি তিন মিনিট, আর এই কষানোতে ব্যয় করব চার মিনিট, অর্থাৎ সাত মিনিট সময় আমি এখানে ব্যয় করছি। হাতে থাকছে আর মাত্র তিন মিনিট। এই তিন মিনিটেই কিন্তু হয়ে যাবে আমাদের বিরিয়ানি একেবারে কমপ্লিট। হাই ফ্লেমে আমি কখনোই রান্না করি না, তাই আজকের রান্নাটাও আমি আঁচ কমিয়ে বাড়িয়ে নিচ্ছি প্রয়োজন মতন, মানে হালকা থেকে মাঝারি আঁচে রান্নাটা করছি। আর মাঝে মধ্যে একটু ঢাকা দিয়ে দিচ্ছি, আর যদি মনে হয় তলায় মশলা ধরে যাচ্ছে তাহলে অল্প অল্প করে জল দিচ্ছি। এবারে আমি দেখতে পাচ্ছি যে মশলা আর চিকেন কষানো হয়ে গেছে, তেল ছেড়ে আসছে। দিয়ে দিলাম এক টেবিল চামচ বিরিয়ানি মশলা। এবারে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতন চিনি। আপনি চাইলে চিনির ব্যবহার করবেন, না চাইলে চিনির ব্যবহার করবেন না। আমার মনে হয় চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা, মানে নুন চিনির ব্যালেন্সটা খুব সুন্দর হয়, তাই আমি অল্প একটু চিনির ব্যবহার করছি। আমাদের রান্না প্রায় হয়ে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন চিকেন কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে এসেছে এবং রংটাও খুব সুন্দর হয়েছে। এবারে আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলুর টুকরোগুলো, আর সাথে তৈরি করে নিচ্ছি বিরিয়ানির জন্য লিকুইড একটা মশলা। এর জন্য আমি নিয়ে নিচ্ছি এক কাপ মতন দুধ। এই দুধের কাপের মধ্যেই মিশিয়ে নিলাম আরও এক টেবিল চামচ বিরিয়ানি মশলা, দু ফোঁটা মিঠা আতর, এক চা চামচ কেওড়া জল আর এক চা চামচ গোলাপ জল। সব কিছু খুব ভালো করে আমি এখানে মিশিয়ে নিচ্ছি। আর কড়াইতে আমি এবারে দিয়ে দেব উষ্ণ গরম জল। এখানে জলের পরিমাপটা এই রকম হবে যে আপনি যদি তিন কাপ চাল নিয়ে থাকেন তাহলে চার কাপ জল দেবেন। বিরিয়ানির চাল বা রাইস সেদ্ধর জন্য কটা হুইসেল দিতে হবে সেটা নির্ভর করবে আপনি কোন চালে রান্না করছেন তার উপর, কারণ সব চাল সেদ্ধ হতে কিন্তু এক সময় লাগে না। আজ আমি যে বাসমতি রাইসটা নিয়েছি সেটা সেদ্ধ হতে খুব কম সময় লাগে, তাছাড়া আগেও পাঁচ মিনিট জলে ভেজানো ছিল, তাই সেদ্ধ হতে কম সময়ই লাগবে। আবার অন্যদিন এমনও হয়েছে যে বাসমতি চাল দিয়ে রান্না করলেও আমার কিন্তু দুটো হুইসেল দিতে হয়েছে। এবার চালটা সেদ্ধ হতে কম সময় লাগবে না বেশি সময় লাগবে সেটা বুঝবেন এইভাবে। জল ঝরিয়ে নেওয়ার পর যখন রান্না বসাবেন, মানে প্রেসার কুকারে চালটা দেবেন, তখন নখের সাহায্যে ভেঙে দেখবেন। চালটা সহজে ভেঙে গেলে একটা হুইসেল, আর যদি মনে হয় সহজে ভাঙছে না তাহলে দুটো হুইসেল দেবেন। আর আরেকটা কথা মনে রাখবেন, প্রেসার কুকারের ঢাকনা সাথে সাথে খুলবেন না যতক্ষণ না বাষ্প অটোমেটিকলি বেরিয়ে যাচ্ছে, অর্থাৎ প্রেসার কুকার ঠান্ডা হচ্ছে ততক্ষণ আপনি প্রেসার কুকারের ঢাকনা খুলবেন না, আর কম আঁচে রান্না করবেন। এখানে আমি মশলা মেশানো দুধ দিয়ে দিলাম।
এবং আঁচ কমিয়ে কথা মতন একটা হুইসেল দিয়ে রেখে দিচ্ছি। প্রেসার কুকারের ঢাকনা খুলছি না। এবার যখন প্রেসার কুকারের ঢাকনা আপনি খুলবেন, খোলার পর যদি মনে হয় যে আরেকটু সেদ্ধ হলে ভালো হতো, তাহলে প্রেসার কুকারের ঢাকনাটা আরও একবার বন্ধ করে দেবেন। আর যদি মনে হয় যে না একটু নরম ভাব আছে, তাহলে একটা বড় পাত্রে বিরিয়ানিটা ঢেলে পাখা বা ফ্যান চালিয়ে তার তলায় রেখে দেবেন। এতে করে বিরিয়ানিটা ঝরঝরে হয়ে যাবে। আমি এবারে পেঁয়াজ বেরেস্তা বা ভেজে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দেড় টেবিল চামচ মতন ঘি। আর সব কিছু খুব ভালো করে একসাথে মিশিয়ে দিচ্ছি একটা হাতার সাহায্যে। তারপর এইভাবে ঢাকা রেখে দিচ্ছি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন বিরিয়ানির রংটা কত সুন্দর হয়েছে। যদিও আমার ভিডিওটা আজকে একটু হেজি হয়েছে, কারণ আমি খেয়াল করিনি ক্যামেরাটা একটু পরিষ্কার করতে হতো। এই রান্নার ভিডিও করার সময় মাঝে মধ্যে ক্যামেরাটা একটু তেল চিটচিটে হয়ে যায়, আমি খেয়াল করিনি বলেই আজকে এই সমস্যাটা হয়েছে। তবুও বোঝা যাচ্ছে বিরিয়ানির কালারটা কত সুন্দর হয়েছে এবং সব থেকে বড় কথা সেদ্ধ কত সুন্দর হয়েছে আপনি দেখে বুঝতে পারছেন, এবং কোথাও কিন্তু নরম ভাব নেই, একেবারে ঝরঝরে হয়েছে আর প্রেসার কুকারের তলাতে একটুও ধরে যায়নি। তাহলে বুঝতেই পারছেন তো দশ মিনিটে বিরিয়ানি রান্না করা কত সহজ। দম দেওয়ার ঝামেলা নেই, কোনো চিন্তা নেই, কোনো খাটনি নেই, একদম গল্প করতে করতে পারফেক্ট বিরিয়ানি কিন্তু আমাদের রেডি।
এতক্ষণ আপনারা উনুন টেস্ট অফ বেঙ্গল দেখছেন।
আজ এ পর্যন্তই,
আজ এই পর্যন্তই, দেখা হলো পরিবর্তিতে
পরবর্তী এপিসোডে।
পরবর্তীতে এপিসোডে।
আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো রেসিপির সাথে।
আজ এ পর্যন্তই, পরিবর্তন
দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো।
দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো রেসিপির সাথে।
ধন্যবাদ।
ধন্যবাদ।